বাবা, হ্যাঁ বাবা, কি লেখেন আপনি? এই যে আমার দিকে একটু তাকান, একটু তাকান, একটু কুটু কুটু দিই। লেখাপড়া করতেছেন বাবা? কি কি লেখেন? হ্যাঁ আবার বলেন তো আল্লাহ। বাবা, আ বাবা বলেন তো আল্লাহ। একটু সালাম দাও না বাবা। না, হাতে দাগায় না, হাতে দাগায় না। আপনি শোনেন বাবা, গায়ে দাগায় না, গায়ে দাগায় না মা, এগুলো করে না। তুই লক্ষ্মী ছেলে না? এই যে খাতায় লেখো, খাতায় লেখো, খাতায় লেখো। এই যে আমার দিকে দেখো পাপা, আ করে না, এই জায়গা দেখো, এই যে হুম আরবি। বাবা হাম্বা কই? হাম্বা নাই? তারপরে আম, দেখি তো আম কই? আপনি বইতে আম আছে? এই যে আম। তারপরে এই এইটা কি? হাতি কই? হাতি, হাতি কই বাবা? হাতি বাবা, হাতি কই? এইটা হাতি। হ্যাঁ, হরিণ কই? হরিণ বাবা, হরিণ কোথায়? এইটা হরিণ। ডাব কই? ডাব, এইটা ডাব। দোয়েল কই? দোয়েল পাখি, দোয়েল পাখি কই? হ্যাঁ দোয়েল পাখি দেখান তো। এই যে দোয়েল পাখি, এই যে, এই যে। ম্যাও কই? ম্যাও, ম্যাও, হ্যাঁ ম্যাও কই? এবার সিংহ কই? বনের রাজা সিংহ কই? আব্বা সিংহ, পাপা সিংহ কই দেখাও তো। হাম্বা কই? হাম্বা, হাম্বা দেখাও তো, হাম্বা। সিংহ, সিংহ, সিংহ কই? আচ্ছা আল্লাহ হাফেজ দিয়ে দাও, একটা মিষ্টি হাসি দাও তো। আচ্ছা আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও আবু, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।